সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা এবং গণিত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা গণিত স্পেশাল প্রাইমারি ভাইভা নোটের 17 নম্বর রিয়েল ভাইভা এক্সপেরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। সেই সাথে যারা লক্ষ্মীপুর জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণটা হচ্ছে এটা লক্ষ্মীপুর জেলার একটা রিয়েল ভাইভা এক্সপেরিয়েন্স। এছাড়া অন্যান্য জেলায় থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং গণিত নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করে সালাম এবং কুশল বিনিময় করলাম। স্যাররা বসতে বললে আমি ধন্যবাদ দিয়ে বসলাম। এরপর ডিপিও স্যার কাগজ চেয়ে নিলেন। সামনে ওএমআর ফর্মের প্রথম অংশ ছিল, যেটা এই পরীক্ষার সময় বাংলাদেশ নিয়ে বাংলা আর ইংরেজি দুইটা বাক্য লিখতে হয়েছিল, ওটা দেখে লিখতে হয়েছে। আবার হাতের লেখা, এটা মূলত হাতের লেখা মেলানোর জন্য লিখতে হয়, আসলে আপনি পরীক্ষা দিয়েছেন নাকি প্রক্সি কেউ দিয়েছিল। তো এরপর পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন পড়াশোনা কোন বিষয়ে? আমি বললাম গণিতে অনার্স মাস্টার্স। এরপর স্যার জিজ্ঞেস করলেন কোথা থেকে? একটা শিট এগিয়ে দিয়ে 5 নং প্রশ্নের সমাধান করুন। অর্থাৎ পূর্ব থেকেই সেখানে লেখা ছিল, তার মধ্যে 5 নম্বর প্রশ্নটি সমাধান করতে বলেন। আর প্রশ্নটি এরকম ছিল যে ঝড়ে একটি খুঁটির 10 মিটার ওপরে ভেঙে মাটির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটির উচ্চতা কত ছিল? তো আমি চিত্র এঁকে দ্রুত সমাধান করে দিলাম। তো আপনারা যেভাবে করবেন তা আমাদের নোটে আমরা সংযোজন করেছি, ডিটেলস এখানে দেখানো হয়েছে। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। খাতা দেখে পিটিআই সুপার স্যার খুশি মনে হলো, যেহেতু আমি এটা করে দিতে পেরেছি সঠিকভাবে। তো আপনাদেরকেও এ ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, যেহেতু গণিত নিয়ে আপনারা পড়াশোনা করেছেন। এরপর পিটিআই সুপার স্যার বললেন হাফ লাইফ মানে কি? তো আমি বললাম যে তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এই অঙ্কটা কিন্তু একটু অনেক বড়, যাই হোক যদি বোর্ড আপনাকে সময় দেয় আপনি করে ফেলবেন, ঠিক আছে? অথবা দেখা যাবে যে আপনি করতেছেন, মাঝপথে আপনাকে থামিয়ে দিয়ে চেক করে দেখবে যে আপনি সঠিক পথে এগোচ্ছেন কিনা। তো খাতায় সমীকরণ বিল্ড আপ করে সমাধান করছি, এমন সময় স্যার বললেন দেখি কতটুকু করেছেন, চেক করে বললেন ঠিক আছে। ওই যে বললাম যে আপনাকে এমন হতে পারে বড় অঙ্কগুলো পুরোটা করতে হবে না, আপনি সঠিক প্রসেসে এগোচ্ছেন কিনা সেটি তারা চেক করে দেখবেন। তো আপনারা যেভাবে সমাধান করবেন, ধরা যাক আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, তাহলে ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল 192 বর্গমিটার, তাই এক্স ওয়াই সমান হবে 192 বর্গমিটার। এখন দৈর্ঘ্য 4 মিটার কমালে সেটা এক্স মাইনাস 4 হবে এবং প্রস্থ যদি 4 মিটার বাড়ান সেক্ষেত্রে ওয়াই প্লাস 4, ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। অর্থাৎ এক্স যদি আমরা সমীকরণটা বিল্ড আপ করি সেক্ষেত্রে হবে x minus 4 into y plus 4 equal 192। এই দুটি সমীকরণ থেকে আমরা এক্স এবং ওয়াইয়ের মান বের করতে পারি। আপনারা সমীকরণ দুটাকে দুইটা সমীকরণ হিসেবে ডিফাইন করবেন। এরপর সমীকরণ 2 থেকে পাই ক্যালকুলেশন করে এখানে আমাদের নোটে সুন্দরভাবে ক্যালকুলেশন করে দেওয়া আছে, এটা বলার কিছু নেই, আপনারা দেখে অথবা এখানে ভিডিও পজ করে করে আপনারা এটার সমাধান করে নিতে পারেন। ওকে, তো এর উত্তর আসবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আসবে 16 মিটার এবং প্রস্থ আসবে 12 মিটার। বুঝতেই পারছেন ভাইবা পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে আমরা সেগুলো সুন্দরভাবে উত্তর সংযোজন করে দিয়েছি, যাতে সামনে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন খুব শর্ট টাইমে কার্যকর একটা ভাইবা প্রস্তুতি নিতে পারেন। এরপর পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন ট্যান মানে কি? তো আমরা জানি যে ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি। এরপর ডিপিএস স্যার জিজ্ঞেস করলেন জ্যামিতি পারেন? তো গণিত নিয়ে যেহেতু পড়াশোনা করেছেন না বলার কোনো সুযোগ নেই, তো আমি বললাম জি স্যার। এরপর ডিপিএস স্যার চিত্র এঁকে AB plus AC greater than 2 AD এটার প্রমাণ করে দিন। তো আমি চিত্র আঁকলাম এবং মধ্যমা এডি এটা আঁকলাম। এরপর সাধারণ নির্বাচন বিশেষ নির্বাচন অঙ্কন বলার পর খাতা হাতে নিয়ে থামিয়ে দিলেন, তারপর ওঠার অনুমতি দিলেন। সালাম দিতে যাব এমন সময় ডিসি স্যার জিজ্ঞেস করলেন রিটেন পরীক্ষায় কত পাবো? এই একটা প্রশ্নই করলেন ডিসি স্যার, বাকি সময় পর্যবেক্ষণরত ছিলেন, অর্থাৎ আমাকে পর্যবেক্ষণ করছিলেন যে আমি কেমন উত্তর দিচ্ছি, কিভাবে রেসপন্স করছি। ওনার প্রশ্নের উত্তর দিয়ে সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইবায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।